এখানে কিন্তু আগে নৌকা থাকতো, এই নিয়ে পরে অনেক আরেকটা ভিডিওতে আসবো। তো এখানে দেখতে পাচ্ছ কি দেওয়া আছে, এখানে কিন্তু একটা এখানে আটল পাতা হয়। আর এই হচ্ছে হচ্ছে এখানে সার বলো ঢালা হচ্ছে। আর সারের কালারটা দেখেছো, অনেকটা ডালের মতো দেখাচ্ছে, মনে হচ্ছে ডাল ভাজা। তো এইভাবে স্প্রে করতে হয় পুরো যতটা জমি আছে এখানে। Hey guys, welcome back to my new blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালো আছো। আর তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে মাথায় পাগড়ি বাঁধা, না না মানে আজকের ভিডিওটা হচ্ছে সার মারা। তো আমরা যাবো মাঠে, আর আমার বাবা এদিকে কিন্তু রেডি হচ্ছে, এই স্প্রে মেশিনটা নিয়ে যেতে হবে, এখানে সার আছে কিছু। তো আজকে আমরা যাবো আমার ঠাকুরদাদের বাড়ি, আজকে আমাদের বাড়ি না, তো আমার ঠাকুরদাদের বাড়িটা তোমাদেরকে দেখাবো আজকে আমার ঠাকুরদার বাড়িটা। তো সেখানে আমারও একটা বাড়ি বাঁধা আছে ঘর, তো সেই ঘরটা তোমাদেরকে দেখাবো। তো চলো, ভিডিওটা ভালো লাগবে দেখতে, শেষ পর্যন্ত দেখতে দেখো, অবশ্যই ভালো লাগবে আশা করবো, ঠিক আছে। আর রোদ কিন্তু চোখে লাগছে, সেই জন্য একটু চোখটা একটু অন্ধকার অন্ধকার লাগছে, ঠিক আছে।
কোথায় রয়েছে?
কারেন্টের স্প্রে মেশিন ওটা হচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পিটগাট। আর আমাদের একটা দুটো আম গাছের চারা নিয়েছি লাগানোর জন্য, আর একটা বিষ আছে, ওটা কি বিষ? নুরকুমাই, এ হচ্ছে বিষ, এটা কিন্তু ধানে স্প্রে করা হবে। আর এইগুলো সার, এগুলো মারা হবে দানা সার, আর এটা হচ্ছে জলা ওষুধ সার, জলা সার। তো চলো, ওইটা আমার, তো চলো, আর বাবা বেরিয়ে পড়েছে, আর আমি এই বেরিয়ে পড়েছি। ঘাড়ে দেখতে পাচ্ছ স্প্রে মেশিন, আর হাতে একটা ব্যাগ। তো চলো দেখি যাওয়া যাক। এ হচ্ছে, ও চলো আমরা স্প্রে করতে যাচ্ছি। আর এখানে পিছনে লাগানো হচ্ছে এই জায়গাটায়, ঠিক আছে। তো চলো দেখি যাওয়া যাক। তো এখান থেকে কিছু দূর হেঁটে যেতে হবে, এখান থেকে 15 মিনিট লাগবে। 15 মিনিট হাঁটার পরে আমরা আমার ঠাকুরদাদের বাড়ি চলে যাবো। তো চলো দেখি দেখা যাক সে জায়গাটা কেমন হবে, আশা করবো ভালো লাগবে তোমাদের। তো চলো, ওই ডাঁড় সাপ, তো ডাঁড় সাপ, ডাঁড় সাপ, সাপ দেখো সাপ। তো আমরা কিন্তু অনেক দূর হাঁটতে হাঁটতে চলে এসেছি। আর এই সাইডটা, চারি সাইডটা দিয়ে কিন্তু এরম সবুজ সাথে ঘেরা গ্রাম। আর আমার বাবা চলেছে।
এখান থেকে কিছু দূর সামনে গেলে আমার ঠাকুরদাদার বাড়ি। তো এই নিয়ে পরে আবার ভিডিও আসবো, ভালো করে তোমাদেরকে ভালোভাবে দেখাবো। আর এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা কিন্তু সোজা কুমিরমারি বাজারে গেছে, ঢোকা রাস্তা দেখতে পাচ্ছ আমার চারিধারে সবুজে সবুজে ঘেরা। আর এই হচ্ছে আমার ঠাকুরদাদার বাড়ি ঢুকতে হবে। গাছ দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আগে নৌকা থাকতো। এই নিয়ে পরে অনেক আরেকটা ভিডিওতে আসবো। তো এখানে দেখতে পাচ্ছ কি দেওয়া আছে, এখানে কিন্তু একটা এখানে আটল পাতা হয়। আর এই হচ্ছে হচ্ছে একটা স্ল্যাব মানে ইয়ে করা সিমেন্টের একটা। তো এই ঘরটাতে আমরা বেঁধেছিলাম, তো এখন থাকা হয় না। আর এই সাইডটাতে মুরগি ঘর আছে, ঠিক আছে। তো এই নিয়ে পরে ভিডিওতে আসবো। তো আজকে সার মারতে এসেছি, সার মারাটা তোমাদেরকে দেখাবো। আটল টাটল আছে দেখতে পাচ্ছ, চলো দেখি কিরম সিস্টেম, কিরম সিস্টেম। ও তো এ তো ইজি খোলা যাবে,
ইজি খোলা যায়, ইজি খোলা গেলে তো হয়ে যেত।
তো খোলা যায় কিরম? মুখে কি তোর মুখে কি সিস্টেম?
ইজি খোলা যায় না, কাজে টাজে লাগবে, শক্ত খুব দেখাচ্ছে।
তো এই হচ্ছে আমার ঠাকুরদাদের বাড়ি। তো ঠিক আছে, এই নিয়ে ভিডিও ভালো করে আসবো পরে ভিডিওতে।
আহ না না আমরা খাইয়ে আসি।
তাল গাছটা আছে আর এই জমি গামলা টামলা সব নিয়ে এসছি। সারগুলো বের করো। এই হচ্ছে পেয়ারা গাছ, আগে একটা দুটো পেয়ারা খেতে হবে, ঠিক আছে? এটা পেয়ারা গাছ তো পরে দেখাবো, এরকম নিয়ে ভিডিও আসবো, ঠিক আছে? অনেক জিনিসপত্র আছে। তো চলো, পেয়ারা গাছে পেয়ারা। ওরা মা এটা কাশি দাও। ও কাশি হলে হবে না বলতে সময়, কাশি দাও, কাশি যেরকম হয় দাও না তুমি, ও শুধু ওই মাথাটা ছেঁড়ার জন্য। আর আমরা এই আগে কাজ করার আগে আমরা এই পেয়ারা খেয়ে নিচ্ছি। পেয়ারাগুলো দেখেছো?
হ্যাঁ নড়াই গেছে, নড়াই গেছে।
হ্যাঁ নরম হয়ে গেছে, ভালো দেখাচ্ছে তো একদম হেভি। তো আমরা পেয়ারা ট্যারা খেয়ে এই কাজে লাগবো। আর এই বিষের বোতল খোলার জন্যে নিয়ে আসা হয়েছে কাঁচিটা, স্প্রে করতে হবে। এখানে সার বলো ঢালা হচ্ছে। আর সারের কালারটা দেখেছো, অনেকটা ডালের মতো দেখাচ্ছে, মনে হচ্ছে ডাল ভাজা। একবারে তোমার যাওয়া আসবা, একবারে যাওয়া আসা হবে। আননি? হ্যাঁ আননি, এখন ভর্তি হয়নি বালতি।
ও আর এই হচ্ছে সার, 20 কিলো সার। এই জমিতে মারতে হবে, তারপরে এই স্প্রে করতে হবে এই বিষ দিয়ে। চলো দেখি সার ছড়ানো দেখি কিরম হয়। আচ্ছা দেখো আকাশে মেঘলা করেছে খুব, বর্ষা কখন আসবে তো মোবাইল নিয়ে আর দুজনকে ছড়াতে যেতে হবে, তো আমার ক্যামেরাম্যান নেই, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। তো স্প্রে করাটা তোমাদেরকে দেখাবো। আর এর আগে তো সার ছড়ানো ভিডিও তোমরা দেখেছো, তো ঠিক আছে আমরা সারটা ছড়িয়ে নিই, তারপরে তোমাদেরকে এটা দেখাবো। তো এটা দেখাতে পারছি না কারণ আমরা দুজন যেতে হবে ওই মাথা পর্যন্ত, তো ক্যামেরা ধরার লোক নেই। তো ঠিক আছে দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। চলো তো আমাদের সার ছড়ানো কমপ্লিট হয়ে গেছে। আমি এসে বালতি বালতি ধুয়ে ফেলেছি, দেখতে পাচ্ছ গায়ে ভাই ভিজে গেছে সবার, আর খালি গায়ে দেখতে পাচ্ছি কীরকম দাগ দাগ পানা হয়ে গেছে সবাই শীষের এই ধানের পাতার ধারে। আর বাবা এই শেষ করে আসছে। তো এবার আমাদেরকে এই মারতে হবে বিষ, তো এও মারতে অনেক টাইম লাগবে। তো চলো এটাকে তোমাদেরকে সম্পূর্ণভাবে দেখাতে পারবো আশা করি। ক বালতি দেবো? এটা খুলবো?
ওইটা এই যে
এটা কি? এটা কি?
মুখ ও এখানে থাকলে কিচ্ছু না।
ইয়ের খোলা থাকলে জল পাচ্ছে না, ধুয়ে নিয়ে আসি। আর দেবো? হ্যাঁ দু বালতি সব আলাদা আলাদা। এবার সবাই এগুলোকে খাটাতে হবে। আচ্ছা ডান্ডা, ওই ডান্ডাটা খোলো না একবার দড়িতে। ওই কত নিল স্প্রে মেশিন বা? হ্যাঁ হ্যাঁ
2500।
এই স্প্রে মেশিনের দাম হচ্ছে 2500 টাকা। মোটরে চলে, চাই দেওয়া যায়, এমার্জেন্সি লাইটও আছে, ঠিক আছে। তোমার কারেন্ট টারেন্ট চলে গেলে তুমি ভাত খাওয়ার সময় টময় ব্যবহার করতে পারবা। তো এই হয়ে গেল রেডি। এইটা কিন্তু 16 লিটার জল। আর এখন জল দেখতে পাচ্ছ, জল এই দেখো, এই জলের স্তরে এই পড়ে আছে, দেখা যাচ্ছে, এই দেখো দুলছে। এখানে এমএল টেমএল কিছু সব লেখা আছে, দেখে।
ওই 30 মিনিট হয়ে গেছে।
30, 30-এ বেশি, 36, 36 ml, 36 ml কতটা জল? দু বালতি,
একবার
এক ব্যারেল, এক ব্যারেল জল দিতে হবে 36 ml। আওয়াজ হচ্ছে কু
বাংলা লেখা দি।
কি লেখা, প্রথমবার ব্যবহার করার আগে 24 ঘন্টা অবশ্যই চার্জ করুন।
হুম।
ব্যবহার করার আগে এবং ব্যবহার করার পর চার্জ করুন, এতে ব্যাটারি দীর্ঘ সময় চলবে। এক মাসের বেশি সময় পাম্প ব্যবহার না করলে অতি অবশ্যই চার্জ করুন। ব্যবহার করার আগে 10 ঘন্টা চার্জ করুন। 10 ঘন্টা জলে দ্রবীভূত হয় এমন ওষুধ স্প্রে করুন। ব্যবহার করার পর পরিষ্কার জল দিয়ে স্প্রে করুন, মানে ধুয়ে দিয়ে ফেলতে বলছে, বুঝছো? আর কিছু লেখা নেই। ঠিক আছে, আমাদের জল দেওয়া কমপ্লিট, ভর্তি হয়ে গেছে। অবশ্যই এই বিষ স্প্রে করার আগে মুখে কোনো গামছা বা মাস্ক ব্যবহার করো, যাতে গ্যাস গন্ধটা তোমাদের শরীরে প্রবেশ করতে না পারে, ঠিক আছে? কারণ এ খুবই একটা কীটনাশক ঔষধ, এতে কিন্তু তোমার শরীরের অনেক সমস্যা হতে পারে। সেই জন্য হচ্ছে ভালো করে মাস্ক বা গামছা বা কোনো কিছু ভালো জিনিস বাঁধো, যাতে তোমার গন্ধটা অনেকটা কম শরীরে আসে বা শরীরে প্রবেশ করে, ঠিক আছে? বাবা, এটা তো এত নেওয়ার কি দরকার, তো বিরাট ওয়েট। দাঁড়াও, তো তুলে দিয়েছে ঘাড়ে। আর আমার বাবা যাচ্ছে স্প্রে করতে এবার, কিন্তু মোটরে চলে। বিষ বিষ গন্ধ। কোন মারতে যাবো ওইখানাতে? আমি একটু যাই দেখি, তোমাদের একটু দেখে আসি কেমন বেরোয় স্প্রে মেশিনটা কেমন। তো আমিও যাচ্ছি। হ্যাঁ, ভালোই বেরোচ্ছে না নাকি? বেরো। তো এইভাবে স্প্রে করতে হয়, পুরো যতটা জমি আছে এখানে 2-3 বিঘে জমি আছে, তো এই জমিটাকে ভালো করে স্প্রে করতে হয়। কি গন্ধ। ঠিক আছে, তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও, ঠিক আছে? আর যারা চ্যানেলে নতুন আসো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর পাশে থাকো, আর ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে আশা করবো, ঠিক আছে? আর এরা নতুন নতুন ভিডিও, ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, তো দেখতে থাকো।
তো অনেকক্ষণ আমরা সার মারা হচ্ছে, অনেকক্ষণ মানে 1-1.5 ঘন্টা হয়ে গেছে সার মারা। তো এই আজকে এখন এই সার মারা, এই মাঠের সার মারা এই শেষ হচ্ছে আমাদের। বাবা উঠে এলে সার মারা শেষ হয়ে যাবে। চলো আমি আসছি, চলো। তো ঠিক আছে, আজকে দেখো আমাদের সার মারা ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। এই সার মারা আমাদের কিন্তু শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো চলো, তো আমরা সার মেরে বাড়ি চলে যাচ্ছি। এই দেখতে পাচ্ছ সাঁকোটা একদম ওয়াও সাঁকো একদম। তো চলো যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, তো আমরা সার মেরে বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ এই বাড়িতে চলে এসেছি। তো আজকে সার মারা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা, ঠিক আছে। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঠিয়ে দেবে। আর এবার আমরা যাবো বাড়ির খেতে যাব। তো এখানে কাছেই অল্প সার আছে, সবই আবার মানে যে ওখানে যেমন হয়েছে এখানে তেমন করতে হবে। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানে
কি বলতো?
শেষ করি। আর আমার কুসুম এখানে কি করছে দেখো,
টাটা, আবার ওই ভিডিওতে দেখা হবে।
নতুন নতুন ভিডিও।
টাটা, নতুন ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ।